আজকে আমরা যাচ্ছি আখিলপুর সি বিচে। আমার এখানে প্রথমবারই আসা, তাই আমি কল্পনাও করিনি যে এই বিচটি এত সুন্দর হবে। এখানের এক পাশে যেমন রয়েছে গ্রামের পরিবেশ, আরেক পাশে রয়েছে বিশাল সমুদ্র। হঠাৎ আমার চোখ যায় আকাশের দিকে, আকাশের দিকে ঘুরে উঠছে। আমাদের চোখে একটা সুইচ গেটও পড়ে, যেটা সাগরের সাথে মিলিত। অবশেষে দেখা হয়ে গেল ঘুড়ির মালিকের সাথে।
কোনটি উড়াবি? পুরা
সুতা নিচ্ছে দেখতেছেন না?
নিচে পড়ে গেছে যে।
হ্যাঁ, নিবি তো।
ও,
এ জুবাইর, ওই যে দেখেন একটা কত দূর হয়ে গেছে, ওই যে ওই যে ওর, ওই যে ওইখানে ছেলে একটা বসে আছে যে।
এটা কার?
ওর ঘুড়ি ওড়ানো দেখে আমারও সাধ জাগলো একটু ঘুড়ি ওড়ানোর।
ওইখানে নিয়ে গেলে সুতা সুতা নিয়ে গেছে। ওরটা অনেক বড়। কি?
এ হলো আমাদের পাশের ঘুড়ির মালিক।
তোর বাড়ি কই?
এখানে সব থেকে বেশি মন কেড়েছে এই প্রকৃতিটা। আমার সাথে এসেছিল এই বান্দাটা, যার নাম লিটন। ঘুরতে ঘুরতে এক খেজুর রস বিক্রেতার সাথে দেখা।
কতদিন পর্যন্ত রস পড়ে?
এখন তো প্রায় বাংলা মাস 3 মাস করিব, 3 মাস এখন পৌষ মাস আইন না, মাঘ ফাল্গুন মাস মতো করিব।
হ্যাঁ, আর এদিকে একদম খদ্দুর খদ্দুর পর্যন্ত হাঁটিতে সবসময় হাঁটান যায়, যত বড় হয়
হ্যাঁ, যেগুলো
বুড়ো না যাবে এক টাইমে।
না না একদম উগে সত্য হয়ে 80 হিললে তো তাকে এখন তো নাই, না আছে তো একসময় আছে আছে বন্ধু এক বাড়িতে আছে।
হ্যাঁ,
এবার 80 বছর বয়স, 80 বছর আরো বেশি, হ্যাঁ 80 বছর করে দিবি।
আমার ধারণা ছিল এই খেজুর গাছগুলো বৃদ্ধ হলে মনে হয় আর রস দেয় না, কিন্তু আমার ধারণাটা ভুল ছিল। এগুলো নাকি প্রায় 70-80 বছর পর্যন্ত রস দিয়ে যায়। অনেক হাঁটাহাঁটির পর এখন হচ্ছে চা বিরতি। এখানে এসে আমরা ভাবতেছিলাম যদি নৌকায় বা বোর্ডে চড়া যেত তাহলে বিষয়টা অনেক ভালো হতো। যে ভাবনা সেই কাজ। এখন আমরা বোর্ডে চড়ব।
এরে অনেক গুতাইলাম, কিন্তু সে আমার দিকে তাকায়, কিন্তু ক্যামেরার দিকে তাকায় না। এখানে বোর্ডের ভাড়া নিয়েছিল 30 টাকা করে জনপ্রতি। আর আমাদের ঘোরাঘুরি বোর্ডে এখানেই সমাপ্ত। বোর্ডে ঘোরার সময় আমাদের চোখে পড়েছিল কিছু তাঁবু। আমরা এখন যাচ্ছি ওই তাঁবুর ওখানে দেখার জন্য। তোমরাও চাইলে থাকতে পারো তাঁবুতে, এখানে কারো পারমিশন লাগে না, তাদের কাছে জানতে পেরেছি এটা। বেলা ফুরিয়ে এসেছে, এখন আমাদের আবার বাসায় ফিরে যেতে হবে। টাটা, বাই বাই, দেখা হবে কোনো এক ভিডিওতে আবার।